হ্যালো, চলো আজ শেয়ার করবো তোমাদের সাথে টিউলিপের ছোট্ট ফুলদানিটা আমি কি করে তৈরি করলাম তার টিউটোরিয়াল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো প্রথমেই দেখো অনেকগুলো ক্লে নিয়ে নিয়েছি, এখান থেকে আমি দুটো কালার নেবো, একটা হচ্ছে বেবি পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট পিঙ্ক। তো প্রথমে বেবি পিঙ্কটা নিয়ে কিন্তু ভালো করে মেখে নিয়ে ছোট্ট ছোট্ট এরকম গোল গোল করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই হালকা কালার যে হোয়াইট পিঙ্কটা আছে সেই কালারটা, সেটা নিয়েও ভালো করে একটুখানি মেখে নিলাম। নিয়ে নিয়েছি এই নারকেল পাতার ছোট্ট ছোট্ট এই কাঠিগুলো সাইজ মতো কেটে নিয়েছি, তোমরা চাইলে টুথপিকও নিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এই কাঠিগুলো ইউজ করেছি। নিয়ে নিয়েছি ওই যে হোয়াইট কালারের যে পিঙ্কটা নিয়েছিলাম সেই পিঙ্কটা নিয়ে একটুখানি অল্প একটু ক্লে নিয়ে কাঠির মাথায় ভালো করে দিয়ে একটা কড়ি মতো শেপ দিয়ে নিলাম। তারপরে একটা টুলস দিয়ে, ক্লে টুলস দিয়ে আমি কিন্তু এই কড়িটাকে শেপ দিয়ে নিয়েছি। তারপরে যে গোল গোল করে রেখেছিলাম আগে বেবি পিঙ্কের গোলাগুলো, সেগুলোকেই হাতের সাহায্যে ভালো করে চ্যাপটা চ্যাপটা করে একটা পাপড়ির শেপ দিয়ে কিন্তু দেখো একটু কড়ির গায়ে লাগিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তিনটে পাপড়ি লাগাবো একটা কড়ির গায়ে। তারপরে একটা এই যে টুলসের দ্বারা আমি কিন্তু এর গোড়াটাকে ভালো করে এখানে কিন্তু সেট করে দেবো, যাতে দেখতে পুরো আসল টিউলিপের মতো লাগে। চলো একটা ফুল তো রেডি হয়ে গেল, এবারের পাতা ডান্ডিটা করা যাক। হালকা একটু সবুজ কালার নিয়ে নিয়েছি, অল্প একটু পরিমাণে নিয়ে ভালো করে কিন্তু এই কাঠিটার গায়ে পেঁচিয়ে নিলাম। গাছ তো কমপ্লিট, এবার পাতা বানাতে হবে, তার জন্য একটু অল্প ক্লে নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে পাতার শেপ দিয়ে এই যে যে টুলসটা আছে ওর দ্বারা একটুখানি কাট করে নিলাম, নিয়ে ভালো করে সেট করে দিলেই তৈরি আমাদের টিউলিপের ফুল লুক। চলো ফুল বানানো তো দেখিয়ে দিলাম, একটা ফুল পুরোপুরি কমপ্লিট করে দেখলাম, এবার সবগুলো বানিয়ে নেওয়া যাক। তো এই যে আমার সমস্ত ফুলগুলো আমি একবারে এক চুটকিতে বানিয়ে নিলাম। ফুলগুলো তো কমপ্লিট, এবার পালা দানির। তার জন্য নিয়ে নিয়েছিলাম ক্যামেলের যে রংটা শেষ হয়ে গেছিলো তারই একটা কৌটো। এবার ফুল আঁকার পালা। তো অরেঞ্জ কালার নিয়ে ছোট্ট ছোট্ট পাপড়ি করে কিন্তু ফুলগুলো পুরো কৌটোতে করে নিলাম। তারপরে একটা হলুদ কালার নিয়ে সেই পাপড়ির উপর থেকে আবার অল্প অল্প করে দিয়ে দিলাম, যাতে ফুলের একটা থ্রি ডি মতো লুক আসে। এইভাবে করলে কিন্তু দারুণ লাগবে ফুলগুলো। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তারপরে তার থেকেও একটা হালকা হলুদ কালার নিয়ে এর উপর এর উপর থেকে আমি আবার দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু দেবো লাস্টে একটা ব্ল্যাক কালার, একটা কালো কালার নিয়ে তার উপর থেকে পাপ মানে ফুলের যে রেণুটা হয় সেটা বানানোর জন্য দিয়ে দিয়েছি কালো কালার, যাতে ফুলটা দেখতে আরও বেশি ইনহ্যান্স করে। এবার পাতার জন্য নিয়ে নিয়েছি একটা সবুজ কালার, নিয়ে ভালো করে সুন্দর করে পাতার শেপগুলো এখানে দিয়ে নেব। দেখো কত কিউট লাগছে তাই না? আমার তো খুব কিউট কিউট লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো পাতাগুলো সমস্ত করে নেওয়ার পরে ফাইনাল লুক এসেছে কৌটোর এইটা। তো কেমন লাগছে আমার ফুলদানির দানিটা? এবার কিন্তু পালা মাটির। মাটি না দিলে কি গাছ হয় বলো? তাই জন্য মাটি বানাবো। তাই জন্য দু রকমের দুটো ক্লে নিয়ে নিয়েছি, একটা হালকা কালার একটা ডিপ কালার। তো সেটাকে নিয়ে একটা সুন্দর একটা কালার করে তারপরে কিন্তু কৌটোর মধ্যে ভরে নিলাম। এবার একটু পাটের দড়ি নিয়ে নিয়েছি বোতলটাকে আরও সুন্দর দেখানোর জন্য। নিয়ে নিয়েছি আঠা দিয়ে বোতলের মুখটা যেটুকু ফাঁকা ছিল সেটুকু জায়গায় সুন্দর করে পাটের দড়িটা জড়িয়ে দিলাম। দেখো তো কেমন লাগছে।
আর নিয়ে নিয়েছি এবার সমস্ত ফুলগুলো। ফুলগুলো নেওয়ার পরে চলো এবার মাটির মধ্যে পুঁতে দেওয়া যাক। এবার কৌটোর ভেতরে এক এক করে সুন্দর করে সাজানো হয়ে গেলেই কিন্তু আমাদের ফুলদানি রেডি হয়ে যাবে। এবার সুন্দর করে সমস্ত ফুলগুলো এক এক করে বসিয়ে নেওয়ার পরে এইটা হচ্ছে আমার ফুলদানির ফাইনাল লুক। দেখে জানাও তো কেমন লাগছে আমার ফুলদানিটা। না, ও টিউলিপ ফুলদানির তো ফুল ভিডিও দিয়েই দিলাম। এবার বাড়িতে যারা বসে আছো তারা বসে না থেকে ঝটপট করে বানিয়ে ফেলো দেখি। আর কারা কারা বানালে আর কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর ক্লে দিয়ে আর কি বানানো দেখতে চাও সেটা কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে টাটা।